আমরা আসি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান কামাল, সেটা একটু বলেন।
কামাল সাহেবের দেখুন, আমি অনেক দিন ধরে ওনার সঙ্গে আমার কথা হচ্ছিল, ঠিক আছে। এর আগে দুবার উনি আমাকে ইন্টারভিউ দেওয়ার জন্য দিন, তারিখ, মানে সময় সবকিছু নির্ধারণ করে উনি পিছিয়ে গেছেন। সেটা এমন একটা যুক্তিতে যে আমি ওনাকে পীড়াপিড়ি করিনি। উনি বলছেন যে ভাই আমি আপনাকে ইন্টারভিউ দিতে চাই, আমি আপনার ইয়েটা দেখি, আমাদের লোকজনের কাছ থেকেও আপনার আপনার পোর্টালটা সম্পর্কে একটা ধারণা পাই, আমার মানে আমার কোনো অবজেকশন নেই, কোনো এ নেই, কিন্তু একটা জিনিস জানবেন, আমি কিছু বললে পরেই আমার ছেলেটাকে ছেলেটার ওপরে নতুন করে মামলা দেবে, নির্যাতন করবে, আমার ছেলেটা জেলে আছে। তো একজন বাবা যখন এই কথা বলছেন তখন স্বভাবতই আমি খানিকটা এই বিষয়ে আর ওনাকে মানে ওই চাপাচাপি যেটা আমরা সাংবাদিকরা করি সেটা আমি করিনি। কিন্তু তারপরে যখন আমি আপনাকে একটা জিনিস বলি যে এই যে শেখ হাসিনার ইয়েটি হলো লাইভ টেলিকাস্টের বিষয়টি, এই খবরটি আমি তুলনামূলকভাবে অনেক আগে ওয়ালে আমি এটা করেছিলাম কলকাতা থেকে। আর একটি সূত্র থেকে আমার কাছে খবর এসেছিল যে বিটিভি একটা ওখানে এই ধরনের ইয়ে করছে আর কি, অনুশীলন করছে কিভাবে লাইভ করা হবে এ হবে। তো ফলে আমি খানিকটা আগে এই স্টোরিটা কলকাতা থেকে আমি করি। করার পরে এই স্টোরিটা হওয়ার পরে আমি তারপরে মুহূর্তেই জানতে পারি যে অমুক দিন ইয়ে হবে, একটা মামলার প্রতিবেদন পেশ হবে এবং সেটা তাজুল ইসলাম করবেন। তো সেইটা যেদিন হলো তখন আমি আবার ওনার সঙ্গে যোগাযোগ করলাম যে দেখুন আপনার বিরুদ্ধে তো প্রতিবেদনই প্রকাশিত হবে, ফলে আপনি তো এবার নিশ্চয়ই বলতে পারেন। তা উনি তখনও মানে ইতস্তত করলেন, বললো আমি একটু ভাবি, আমার তো খারাপ লাগছে আপনি এতদিন ধরে, মানে এই সব মিলিয়ে আমাদের প্রায় পাঁচবার উনি ইয়ে করেছেন আর কি। কিন্তু ওই যে আমি বলছিলাম যে আমাদের তো সাংবাদিকতা বেঁচে আছে এই জন্যে যে আমরা এই যে লেগে থাকা যে যেটাকে বলে আর কি, তো এটাই হচ্ছে আমাদের একমাত্র তপস্যা। যে তো পাঁচ ছবার কিন্তু উনি আমাকে মানে দিতে পারেননি, কিন্তু প্রতিবারই উনি কিন্তু অনুতাপ করেছেন। এটাও আমি বলবো যে উনি খুব অনুতাপ করেছেন যে আমার খুব খারাপ লাগছে আপনাকে ইয়ে করতে পারছি না, আসলে আমরাও আমিও তো পাঁচজনকে নিয়ে চলি, আমাকে আমার ঘনিষ্ঠ লোকজনেরা তারা আবার বলছে যে এক্ষুনি কিছু বলতে যেও না, সবাইকে উপেক্ষা করা তো যায় না, এই সমস্ত কথাবার্তা উনি আমাকে বলেছেন। তো তারপরে যেদিন ওনার বিরুদ্ধে প্রতিবেদনটা পেশ হবে সেদিন সকালেও আমি আবার ওনাকে বললাম যে দেখুন আপনার তো এখন একটা জবাব দেওয়ার ব্যাপার আছে, অ্যাটলিস্ট আত্মপক্ষ সমর্থনের আপনার বিরুদ্ধে তো জমা হবে।
তখন উনি হাসতে হাসতে বললেন যে আপনি তো উকিলের যুক্তি দিচ্ছেন। <laughs> বলে বললেন যে কিছু একটা ঘটুক তারপর আমি দেখব। তারপর প্রতিবেদনটা পেশ হয়ে যাওয়ার পর আমি ওনার সঙ্গে যোগাযোগ করেছিলাম। তো তখন আর কোনো সমস্যা ইয়ে হয়নি। উনি আমাকে বললেন যে ঠিক আছে আমি অল্প কিছুক্ষণ কথা বলবো। ওখানেও আপনি দেখবেন উনি বলেছেন যে আরে এতক্ষণ তো হয়ে গেল, আপনি তো অল্প সময় কথা হবে।
ওই যে আপনি বলছেন যে দুই মিনিট বলেছিলেন, অনেক মিনিট হয়ে গেছে, এই কথাটা উনি বলেছেন।
এটা তো দেখুন আমরা কথা প্রসঙ্গে সবসময় বলি দু মিনিটে তো কিছু হয় না, উনিও সেটা নিয়ে বিরক্তি প্রকাশ করেননি। ইনফ্যাক্ট আমি তো একবার ওনাকে ধন্যবাদ জানালাম, তখন উনি নিজে থেকে আবার আরেকটা বললেন যে না একটা বিষয় আপনাকে আমি বলি, বলে আরো পাঁচ সাত মিনিট উনি বলেছেন। তো এইটা আমি লেগেছিলাম বলে মানে পেয়েছি আর কি।
কোন বিষয়টা, কোন বিষয়টা উনি নিজে থেকে বলেছেন? কোন বিষয়টা,
হ্যাঁ,
কোন বিষয়টা নিজের থেকে বলেছেন?
আহ কোনো একটা বিষয় উনি বললেন, একটা মজার কথা বা এরকম একটা বলে যে কিছু একটা মানে ইয়ে করে উনি বলছিলেন, এবং তারপরে ওই ওইসব কথা উনি বললেন যে এই যে আপনাকে ইন্টারভিউ দিলাম, এই আবার ঢাকা থেকে খবর আসবে আমার কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কারণ আমি আবার নতুন করে মামলা ঠামলা দিয়ে দিয়েছে দিয়ে দিয়েছে। তো এইটা এখন ওনার ইন্টারভিউটা নিয়েও আমি দেখলাম যে আওয়ামী লীগের লোকজনদের একটুখানি ওই যে বলে, ওই যে উনি বলেছেন না যে প্রয়োজনে অস্ত্র হাতে তুলে নেওয়া অমুক তমুক, এইটা তারা বলছেন আর কি। এখন এগুলো আমার কাছে মনে হয় যে এগুলো বোধহয় দলের অভ্যন্তরের কতগুলো বিরোধ বা সংঘাতের ইয়ে। তার কারণ আমাকে একজন এটা বললেন, তো আমি তাকে বললাম যে ভাই ওনার বিরুদ্ধে দুশো পঞ্চাশটা মামলা আছে, তো তার জায়গায় দুশো একান্নটা হবে। তা মামলা যেগুলো আছে সেগুলো যদি সত্যি সত্যি বাংলাদেশ সরকার প্রমাণ করতে পারে আদালতে, তাহলে একটা মামলাতেই তো যাবজ্জীবন হবে। তো একটায় যাবজ্জীবন হওয়া আর দুশো পঞ্চাশটায় হওয়া ব্যাপারটা তো একই হবে। সো আরেকটা মামলা হবে, তো কি আছে, উনি উনি ভুলটা কি বলেছেন? উনি ভুলটা না, এগুলো ওনার বলা ঠিক হয়নি। এখন এই যে রিয়াকশনগুলো, এগুলো আবার আমার মনে হয় যে আওয়ামী লীগের অভ্যন্তরে কিছু টাসেল চলছে আর কি। হ্যাঁ, হয়তো অনেকের বলার অধিকার নিয়ে অনেকের আপত্তি আছে যে ও কেন বলবে।
আমি যখন ওনাকে ফোন করলাম, ফোন করার পরে আমি বললাম, বললো আমি তো বলে ফেলেছি ওসব কিছু। বললাম হ্যাঁ, দ্য ওয়াল নামের একটা জায়গায় আমি আপনার এগুলো পড়েছি, শুনেছি শুনেছি আমার তো একটা অধিকার আছে বাংলাদেশের সাংবাদিক হিসেবে। তারপর উনি বলে গেলেন। আবার ওই যে শেষ কথাটা আর কি, অস্ত্র হয়তো যুদ্ধের ব্যাপারটা আর কি, উনি কিন্তু ওইটাকে অন্যভাবে অন্যভাবে নিয়ে গেছেন, বলে আমরা আন্দোলন করব, আমরা চেষ্টা করেছেন আমরা আন্দোলন করব।
হ্যাঁ, এটা এটা আমার মনে হয় যে ওই মানে ইন্টারভিউটা প্রচারিত হওয়ার পরে দল থেকে হয়তো ওনাকে বলাও হয়েছে হয়তো যে এই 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 অংশটা না বললেই ভালো করতেন, সেই জন্যই হয়তো উনি রেকটিফাই করেছেন। কিন্তু হ্যাঁ,
করেছেন। আচ্ছা, আপনি সাংবাদিক হিসেবে সাংবাদিক হিসেবে আপনি তো খোঁজখবর রাখেন, অনেকেরই জানার আগ্রহ এগুলো বাংলাদেশে। এই যে মামলাগুলা, ওনার মামলাগুলা, উনাদের মামলাগুলা, এবং বাংলাদেশ গভর্নমেন্ট থেকে সবসময় বলা হচ্ছে ধরে আনবো, এই করবো, নানা কিছু বলা হয় না। আসলে ভারত গভর্নমেন্টের স্ট্যান্ডটা কি?
দেখুন, আমি তো ভারত সরকার নই, আমি অমল সরকার। ফলে একেবারে ভারত সরকারের অভ্যন্তরে কি চলছে আমি জানি না। কতগুলো
আপনারা তো জানার চেষ্টা করেন না।
কতগুলো কতগুলো পর্যবেক্ষণ আমি আপনাকে বলতে পারি, সেটা হচ্ছে যে সেই জায়গা থেকে আমার মনে হয় যে ভারত সরকার এই ব্যাপারে কোনো ধরনের সমঝোতায় যাবে না, যাবে না। তার একটা অনেকগুলি কারণ আছে। প্রথমত দেখুন, আইনের জায়গা থেকেও আপনি জানবেন যে আপনি যখন কাউকে ফেরত চাইবেন, বাংলাদেশ সরকার বারে বারে এটা বলছে যে আমরা চেয়েছি চেয়েছি চেয়েছি।
আপনি এখানে একটু শেষ করে নিই। এখানে আপনি বলছেন আওয়ামী লীগ প্রশ্নে ভারত সরকার কোন ধরনের সমঝোতায় যাবে না, এই তো?
হ্যাঁ, আমার মনে হয় তার কারণ হচ্ছে যে দেখুন, ভারত সরকার যে শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, এইটা endorsed by all party of Indian parliament. So now it is not a not only a decision of government of India. মানে আমি বলছি যে ভারত সরকারের নেতৃত্ব যদি কালকে মনে করে যে অনেক অনেক দিন হলো আর ওনাকে রাখবো না, এই অতএব ফেরত দিয়ে দিই, ব্যাপারটা কিন্তু এরকম হবে না।
এটাই ভারতীয় গণতন্ত্রের সৌন্দর্য।
তার কারণ ভারতের পার্লামেন্টের সমস্ত দল এই সিদ্ধান্তটাকে এন্ডোর্স করেছে যে সরকার সঠিক সিদ্ধান্ত নিয়েছে এবং সরকার এই ওনার পাশে থাকা উচিত, তো সেই জন্য নিয়েছে। এবার কেন নিয়েছে তার একটা বড় কারণ হচ্ছে যে আওয়ামী লীগ প্রশ্নে ভারতের রাজনৈতিক নেতৃত্বের কোনো দ্বিমত নেই। কতিপয় ব্যক্তি বিশেষ কখনো অনেক সময় আওয়ামী লীগ বা হাসিনা সম্পর্কে কিছু মন্তব্য করে যেগুলো হয়তো একটু কানে অন্যরকম শোনায়, কিন্তু সেগুলো ব্যক্তি বিশেষের, সেগুলো কিন্তু দলের নয়। দলের বোঝাপড়াটা বিজেপি, কংগ্রেস, মানে ভারতবর্ষের রাজনৈতিক দলগুলির মধ্যে মানে বহুধা বিভক্ত, তাদের মধ্যে ইডিওলজিক্যাল ডিফারেন্স আছে, স্ট্র্যাটেজিক ডিফারেন্স আছে, অনেক কিছু আছে। But in case of Awami League and Sheikh Hasina there was no difference, কোনো মানে মেজর কোনো ডিফারেন্স নেই। কোনো ইন্ডিভিজুয়ালের থাকতেই পারে, সে তো খুব স্বাভাবিক, কিন্তু দলগতভাবে কারো কোনো ইয়ে নেই যে এটা করা ঠিক হচ্ছে না, এইটা এই করতে হবে, ওইটা ওই করতে হবে, নো। তার একটা কারণ হচ্ছে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সঙ্গে ভারতের একটা সম্পৃক্ততা আছে, বঙ্গবন্ধুর সঙ্গে একটা সম্পৃক্ততা আছে। বঙ্গবন্ধুর সঙ্গে সম্পর্কটাকে কিন্তু ভারত রাষ্ট্র ইয়ে করে, অনুমোদন করে এবং অনুভব করে। আপনি লক্ষ্য করে দেখবেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে যে প্রতিক্রিয়া, তার থেকে অনেক কড়া প্রতিক্রিয়া দেওয়া হয়েছিল ধানমন্ডি বত্রিশের বাড়িটা ভাঙার ঘটনা নিয়ে। আপনি যদি চেক করেন, গুগলে চেক করেন, পুরনো বিবৃতি দেখেন, তাহলে ভারত সরকারের বিবৃতিতে ধানমন্ডির বাড়ি ভাঙার ঘটনা নিয়ে অনেক কঠোর ভাষাতে নিন্দা করা হয়েছিল। তার একটা কারণ হচ্ছে যে ভারত সরকার কিন্তু বঙ্গবন্ধুকে ওই একটা শুধুই বাংলাদেশের মানে প্রয়াত রাষ্ট্রপতি এইভাবে কিন্তু দেখে না, মানে তাকে কিন্তু ভারতের একটা ইয়ে হিসাবেই দেখে আর কি, মানে নিকট আত্মীয় হিসাবেই দেখে। স্বভাবতই তাকে নিয়ে সবকিছু, ইভিন আপনি দেখবেন যে বঙ্গবন্ধুর বাড়ি মুরাল ভাঙা, ইয়ে যেগুলোকে আমরা এখানে মূর্তি বলি, আপনারা হয়তো মূর্তি বলেন না, তো এই যে ঘটনাগুলি, এগুলি প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু ভারত রাষ্ট্র এবং ভারতের জনসাধারণ, ভারতের সংবাদ মাধ্যম, তারা কিন্তু তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে এই কারণে যে ব্যক্তিটি হচ্ছেন শেখ মুজিবুর রহমান। এইটাই কিন্তু একটা বড় কারণ। এবং শেখ হাসিনা যেহেতু তার কন্যা এবং পাঁচবারের প্রধানমন্ত্রী এবং একটা দলের উনি প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে সভাপতি, ফলে ওনার প্রোফাইলটা তো ছোটখাটো বিষয় নয়, তাই না? উনি তো একজন সাধারণ মানে এক্স মিনিস্টার বা এক্স প্রাইম মিনিস্টার নন, is a five time prime minister. এবং একটা দল, যে দলটা একটা মুক্তিযুদ্ধের মতো এরকম একটা মানে বড় ইয়ের নেতৃত্ব দিয়েছে এবং উপমহাদেশের একটা মানে কি বলবো কংগ্রেসের পর কংগ্রেস এবং আমাদের কি বলে কতিপয় ভারতীয় দল, যার মানে ভারতের অধিকাংশ দলের থেকে কিন্তু আওয়ামী লীগের বয়স বেশি। পুরনো দল ধরুন কংগ্রেস, অকালি দল বা কমিউনিস্ট পার্টি, এগুলোর থেকে আওয়ামী লীগের বয়স কম। কিন্তু ভারতে এই মুহূর্তে যে দলগুলি আছে তার অধিকাংশ দলের থেকে আওয়ামী লীগ আওয়ামী লীগের বয়স বেশি। আওয়ামী লীগ অনেক প্রাচীন দল, তো প্রাচীন না হলেও পুরনো শব্দটা তো বলাই যায়, পুরনো দল। স্বভাবতই এরকম একটা দল সম্পর্কেও কিন্তু ভারত রাষ্ট্রের কিছু নিজস্ব অবস্থান আছে। সো আমার এটা মনে হয় না যে, আর আইনগতভাবেও কিন্তু এটা নয় যে ভারত সরকার আইনকে উপেক্ষা করে কোনো সম্পর্ককে ইয়ে দিচ্ছে। আসলে কাউকে যদি আপনাকে ফেরাতে হয় তাহলে আপনাকে উপযুক্ত নথি দিতে হবে। আমি বাংলাদেশের নাগরিকদের উদ্দেশ্যে শুধু বলি যে বাংলাদেশের পঁয়ষট্টি জন নাগরিক, তাদের সম্পর্কে কিন্তু রেড কর্নার নোটিশ জারি হয়ে আছে বহু বছর ধরে। তারা কেউ কিন্তু শেখ হাসিনার সমতুল নন। তারা চুরি, ডাকাতি, খুন, খারাপি, দেশবিরোধী নানান কাণ্ড করেছেন। একজনকেও বাংলাদেশ সরকার কিন্তু দেশে ফেরাতে পারছে না। তার কারণ তাদের সম্পর্কে কোনো নথি তারা দিতে পারছে না উপযুক্ত।